একসময় রাত মানেই ছিল ঘুটঘুটে অন্ধকার, আর আকাশে বিদ্যুৎ চমকালে মানুষ ভাবত দেবতারা বুঝি রেগে গেছেন। বিদ্যুৎ ছিল প্রকৃতির এক ভয়ঙ্কর অচেনা শক্তি। মানুষ প্রথমে তাকে ভয় পেত, তারপর তাকে বোঝার চেষ্টা শুরু করল। আজ আমরা ঠিক সেই অসাধারণ গল্পটাই বলবো, কিভাবে মানুষ আকাশের এই ভয়ঙ্কর শক্তিকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এলো আর তাকেই বানিয়ে ফেলল সভ্যতার চালিকা শক্তি। চলুন তাহলে সেই গল্পেই ডুব দেওয়া যাক। মানুষ বিদ্যুৎ আবিষ্কার করার অনেক অনেক আগে থেকেই কিন্তু প্রকৃতি নানাভাবে আমাদের ইশারা দিচ্ছিল, যেন বলতে চাইছিল এখানে এক বিশাল লুকানো শক্তি আছে, শুধু খুঁজে নেওয়ার অপেক্ষা। প্রাচীনকালে বিদ্যুৎ ছিল একটা বিরাট রহস্য। আকাশে বিদ্যুৎ চমকালে মানুষ ভাবত দেবতারা নিশ্চয়ই রেগে গেছেন। আবার অন্যদিকে মিশরের পুরোহিতরা দেখত এক অদ্ভুত মাছ, যাকে ছুলেই শরীরটা কেমন ঝনঝন করে কেঁপে ওঠে। কিন্তু এই সব ভয় আর রহস্যের মধ্যে প্রায় খ্রিস্টপূর্ব ৬০০ অব্দে গ্রিসের এক দার্শনিক প্রথমবারের মতো এই শক্তিকে একটু অন্য চোখে দেখলেন। মিলেতাসে থেলেস খেয়াল করলেন অ্যাম্বার নামে এক ধরনের পাথরকে পশম দিয়ে খসার পর তার ছোট ছোট পালককে নিজের দিকে টানছে। গ্রিক ভাষায় এই অ্যাম্বারকে বলা হতো ইলেকট্রন। আর এই ছোট্ট একটা পাথরের অদ্ভুত আচরণ থেকেই জন্ম নিল সেই শব্দ যা আজ পুরো বিশ্বকে চালায়, ইলেকট্রিসিটি। বলা যায় এটাই ছিল বিদ্যুতের ওপর মানুষের প্রথম বৈজ্ঞানিক পর্যবেক্ষণ। হাজার হাজার বছর ধরে মানুষ শুধু দূর থেকে এই শক্তিকে দেখেছে আর অবাক হয়েছে। কিন্তু এরপর এলো এমন একটা সময় যখন কিছু দুঃসাহসী বিজ্ঞানী শুধু দেখেই আর সন্তুষ্ট থাকতে পারলেন না। তারা চাইলেন এই ভয়ঙ্কর শক্তিকে ধরতে, তাকে বশ করতে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের মাথায় তখন একটা বিপ্লবী, বলা যায় প্রায় অসম্ভব একটা প্রশ্ন ঘুরছে। তিনি ভাবলেন, আচ্ছা, অ্যাম্বার ঘষলে যে ছোট্ট আগুনের ফুলকি দেখা যায় আর আকাশে যে ভয়ঙ্কর বজ্রপাত হয়, দুটো কি আসলে একই জিনিস? এ একটা প্রশ্নের উত্তর খুঁজতে তিনি তো প্রায় নিজের জীবনটাই বাজি রেখেছিলেন। তিনি ঝড়ের রাতে সেই বিখ্যাত ঘুড়ি ওড়ানোর পরীক্ষাটা করলেন। ঘুড়ির ভেজা সুতো বেয়ে মেঘের বিদ্যুৎ নেমে এলো নিচে বাঁধা একটা চাবিতে। আর যেই না তিনি চাবির কাছে আঙুল নিলেন, ব্যাস, একটা ছোট্ট স্ফুলিঙ্গ লাফিয়ে তার হাতে চলে এলো। এটা প্রমাণ হয়ে গেল যে আকাশের আগুন আর মাটির স্ফুলিঙ্গ আসলে একই শক্তি। ফ্র্যাঙ্কলিনের এই যুগান্তকারী আবিষ্কারের পর ইতালিতে শুরু হলো এক নতুন, মানে যাকে বলে একেবারে জমজমাট বিতর্ক। বিজ্ঞানী লুইজি গ্যালভ্যানি একটা মরা ব্যাঙের পা নড়তে দেখে বললেন, আরে বিদ্যুৎই তো হলো প্রাণের উৎস। কিন্তু তার বন্ধু আলেসান্ড্রো ভোল্টা বললেন, না, ব্যাপারটা তা নয়, বিদ্যুৎ প্রাণ থেকে নয়, বরং দুটো ভিন্ন ধাতুর রাসায়নিক বিক্রিয়া থেকে আসে। আর এই বিতর্কটাই কিন্তু বিদ্যুতের জগতের পরের দরজাটা খুলে দিয়েছিল।
আর ভোল্টাই কি করলেন? তিনি শুধু তর্কেই জিতলেন না, নিজের তত্ত্ব প্রমাণ করার জন্য বানিয়ে ফেললেন পৃথিবীর প্রথম ব্যাটারি, ভোল্টাইক পাইল। মানব ইতিহাসে প্রথমবারের মতো বিদ্যুৎ আর কোনো ক্ষণস্থায়ী ঝলকানি থাকল না। এটা একটা নিয়ন্ত্রিত, স্থির প্রবাহে পরিণত হল। মানুষ অবশেষে বজ্রকে যেন বোতলে ভরতে পারল। ব্যাটারি তো আবিষ্কার হল, কিন্তু একটা সমস্যা ছিল। ব্যাটারির শক্তি তো একসময় ফুরিয়ে যায়, তাই না? কিন্তু আধুনিক বিশ্ব গড়ার জন্য তো থেমে গেলে চলবে না। এমন এক শক্তির উৎস দরকার ছিল যা কখনো ফুরাবে না। প্রশ্নটা ছিল, এই অফুরন্ত শক্তির স্রোতটা আসবে কোথা থেকে? এই প্রশ্নের উত্তর লুকিয়েছিল আরেক কিংবদন্তি বিজ্ঞানীর এক প্রায় জাদুকরী আবিষ্কারের মধ্যে। michael faraday, যিনি একসময় বই বাধাইয়ের কাজ করতেন। ভাবা যায়? তিনি দেখালেন এক অবিশ্বাস্য ব্যাপার। তিনি আবিষ্কার করলেন যে একটা চুম্বককে যদি তারের কুণ্ডলীর মধ্যে ঘোরানো যায়, তাহলে সেই তারের মধ্যে নিজে থেকেই বিদ্যুৎ তৈরি হয়। এই জাদুর মতো আবিষ্কারটির নাম হল ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। আর এটাই ছিল সেই চাবিকাঠি যা দিয়ে অফুরন্ত বিদ্যুৎ তৈরির দরজাটা খুলে গেল। তো এখন আমাদের হাতে অফুরন্ত বিদ্যুৎ তৈরির উপায় আছে, কিন্তু পরের প্রশ্নটা ছিল আরও অনেক বেশি জটিল। এই শক্তিকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে কিভাবে? আর এই একটা প্রশ্ন নিয়েই শুরু হলো ইতিহাসের অন্যতম সেরা লড়াই, যা কারেন্টের যুদ্ধ বা war of currents নামে পরিচিত। একদিকে ছিলেন থমাস এডিসন, সফল ব্যবসায়ী, বিখ্যাত উদ্ভাবক, আর অন্যদিকে সার্বিয়ার এক স্বপ্নদর্শী বিজ্ঞানী nikola Tesla. তাদের এই লড়াইটাই ঠিক করে দেয় যে আমাদের আজকের বিশ্বটা ঠিক কেমন হবে। এডিসন সমর্থন করতেন ডিসি বা ডাইরেক্ট কারেন্ট, যা অনেকটা একমুখী নদীর স্রোতের মতো। এটা নিরাপদ হলেও বেশি দূর যেতে পারত না, শক্তি কমে যেত। অন্যদিকে টেসলার স্বপ্ন ছিল এসি বা অল্টারনেটিং কারেন্টকে নিয়ে, যা অনবরত দিক পরিবর্তন করে চলে। এর ফলে খুব কম শক্তি খরচ করে হাজার হাজার মাইল দূরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া সম্ভব। এডিসন এসিকে বিপজ্জনক প্রমাণ করতে উঠে পড়ে লাগলেন, কিন্তু টেসলার স্বপ্ন ছিল আরও অনেক বড়। টেসলা জানতেন তার প্রযুক্তি কতটা শক্তিশালী। তার এই বিখ্যাত উক্তিটি তার আত্মবিশ্বাস আর দূরদর্শিতার প্রমাণ দেয়। আর ইতিহাস সাক্ষী, শেষ পর্যন্ত তার স্বপ্নই কিন্তু সত্যি হয়েছিল। টেসলার এসি কারেন্টের জয়টা কিন্তু শুধু একটা টেকনোলজির জয় ছিল না, এটাই ছিল সেই মুহূর্ত যা আমাদের আজকের এই আধুনিক পৃথিবীর দরজাটা পুরোপুরি খুলে দিয়েছিল। এক নতুন যুগের শুরু হলো। টেসলার এসি সিস্টেমটাই হয়ে উঠল আমাদের সভ্যতার অদৃশ্য কিন্তু সবচেয়ে দরকারি এক স্নায়ুতন্ত্র। আর এই একটা জয়ের ফলেই একের পর এক প্রযুক্তিগত বিপ্লব ঘটানো সম্ভব হয়েছিল।
একবার শুধু ভাবুন তো, টেলিগ্রাফ থেকে শুরু করে রেডিও, তারপর টেলিভিশন, কম্পিউটার, ইন্টারনেট, এমনকি আজকের দিনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই সব কিছুর পেছনেই রয়েছে বিদ্যুতের সেই নির্ভরযোগ্য প্রবাহ যার স্বপ্ন একদিন টেসলা দেখেছিলেন। আজকে আমাদের জীবনের এমন কোনো দিক কি আছে যা বিদ্যুৎ ছাড়া চলে? জীবন বাঁচানোর মেডিকেল যন্ত্র থেকে শুরু করে আমাদের হাতে থাকা স্মার্টফোনটা পর্যন্ত সবকিছুই কিন্তু সেই প্রাচীন শক্তির ওপর নির্ভর করে চলছে, যাকে একসময় মানুষ কেবল ভয় পেত। কিন্তু এত কিছুর পরেও আসল কথাটা কি জানেন? এই পুরো যাত্রার মূল চালিকা শক্তি কিন্তু বিদ্যুৎ নয়। আসল শক্তিটা হলো মানুষের কৌতূহল। থ্যালিস থেকে ফ্র্যাঙ্কলিন, ভোল্টা থেকে টেসলা, এদের প্রত্যেকের মনে ছিল প্রশ্ন। আর যতক্ষণ মানুষের মনে প্রশ্ন থাকবে, ততদিন নতুন নতুন আলো জ্বলতেই থাকবে। কারণ সত্যিকারের আলো কোনো তার বা বাল্বের মধ্যে থাকে না, আলোটা থাকে মানুষের অনুসন্ধিৎসু মনে।